আজ রাত থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম জারি করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, কী কী নিয়ম জারি করা হলো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মার্চ মাস থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। তো আসুন কী কী নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিই। প্রথম যে নিয়মটি পরিবর্তন হয়েছে সেটি হলো মার্চ 2025 থেকেই বেড়ে গেল এলপিজি সিলিন্ডারের দাম। তবে 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম 6 টাকা বেড়েছে। তবে গৃহস্থের বাড়িতে ব্যবহৃত সিলিন্ডারের দাম কিন্তু বাড়েনি, অর্থাৎ বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যদি আপনারা gas cylinder নেন তাহলে ছাড় পাবেন, অর্থাৎ ভর্তুকি বাবদ 300 টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দ্বিতীয়ত বলেছে, সেবির নতুন নিয়ম অনুযায়ী মিউচুয়াল ফান্ডের ফোলিও এবং ডিম্যাট অ্যাকাউন্টে নমিনির নিয়ম বদলে গিয়েছে। সম্পত্তি ট্রান্সফারের পদ্ধতি আরও সহজ হবে, বিশেষ করে বিনিয়োগকারীর অসুস্থতা বা মৃত্যুর ক্ষেত্রে এটি বিশেষ সাহায্য করবে। এবার থেকে মিউচুয়াল ফান্ড বা ডিম্যাট অ্যাকাউন্টে 10 জন নমিনি যুক্ত করা যাবে। সিঙ্গেল হোল্ডার অর্থাৎ অ্যাকাউন্টের ক্ষেত্রেও নমিনি রাখতে হবে, আধার প্যান নাম্বার দিতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে সম্পত্তি বা বিনিয়োগকারীর অবর্তমানে আপনি আরেক অ্যাকাউন্ট হোল্ডার নামে ট্রান্সফার করা যাবে। তৃতীয়ত বলেছে, মার্চ মাস থেকেই একাধিক ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিট সুদের হার পরিবর্তন করতে পারে। এর প্রভাব সরাসরি আপনার বিনিয়োগে পড়বে। 4 নম্বর বলেছে, বাজেট ঘোষণার পর মার্চ মাস থেকে একাধিক কর বা ট্যাক্স সম্পর্কিত বিষয়ে পরিবর্তন আসবে, অর্থাৎ টিডিএস এর লিমিটে পরিবর্তন বা সংশোধন করা হতে পারে। 5 নম্বর বলেছে, জিএসটি পোর্টালে এবার মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন যোগ করা হয়েছে। এর ফলে ব্যবসায়ীদের নিজস্ব IT সিস্টেমে পরিবর্তন আনতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কোন নিয়মে পরিবর্তন করা হয়েছে।